এখন আমি Lightroom দিয়ে এই ফটোটা এডিট করব। অবশ্য আপনারা দেখতেছেন আমার ফিঙ্গারপ্রিন্ট দেখতেছেন কোথায় টিপ দিলে কী হইতেছে। আমি একটা অটো সহায় দিলাম, তারপর আমি চলে যাব লাইটে। লাইটে গিয়ে এগুলোকে একটু আগফর করে দেবো, যেমন এক্সপোশপ আমি মাইনাস করে রাখবো, এক্সপোশপ -40 করে রাখলাম, কন্টেস্ট প্লাস করে রাখলাম, +10, এটা মাইনাস, এটা +100 করে রাখলাম। তারপর এটাকে প্লাস করে রাখতে হবে। তারপর আসছে হোয়াইট, তারপর হচ্ছে হোয়াইট একটু +38 করে রাখলাম, ব্ল্যাক -45 করে রাখলাম। তারপর আমি চলে যাব কালারে। কালারে গিয়ে এটা রেড কালার হচ্ছে ঠোঁট আর শরীরকে একটু লাল বর্ণের করে রাখবে। তা আমি রেড কালার ঠোঁট একটু লাল করবে এবং শরীরকে একটু লাল বর্ণের করে রাখবে। তো আমি এগুলাকে একটু আগফর করে দেব, একটু এটাকে +13 করে রাখলাম, এটাকে -35 করে রাখলাম। তারপর হলুদটা হচ্ছে মুখের কাজ করবে এবং ব্যাকগ্রাউন্ডের হালকা কাজ করবে। হলুদ হচ্ছে মুখের এবং ব্যাকগ্রাউন্ডের হালকা কাজ করবে। আমি এগুলাকে একটু আগফর করে দিলাম, এটা প্লাস করে রাখলাম। ওটা এবার হচ্ছে একদম হলুদ, একদম হলুদ, এটা মাইনাস না প্লাস মাইনাস করে রাখবো, -23, এটাও মাইনাস করে রাখবো, -71 100 করে দিয়েছি, মাইনাস না -100 করে রাখবো। তারপর আছে এটাকেও মাইনাস করে রাখবো, এটাকে প্লাস করার দরকার নাই, এটাকে প্লাস করে রাখবো, প্লাস 15 করে রাখলাম। তারপর হচ্ছে গ্রিন ব্যাকগ্রাউন্ডের কাজ। এবার হচ্ছে ব্যাকগ্রাউন্ডের কাজ। আমি যেহেতু ব্যাকগ্রাউন্ড গ্রিন রাখবো না, আমি অন্য একটা লুক আনবো, ব্যাকগ্রাউন্ডে অরিজিনাল কালারটা চেঞ্জ করে অন্য একটা লুক নিয়ে আসবো। সেহেতু এগুলাকে একটু আকফর করে দিয়ে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করবো। অবশ্যই আপনারা আমার ফিঙ্গারপ্রিন্ট দেখতেছেন, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার অনেক অনেক সাফল্য আনতে পারে, আপনার একটা সাবস্ক্রাইবে, একটা লাইকে, একটা কমেন্টে। তো প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমার এডিট প্রায় অর্ধেক কমপ্লিট হয়ে গেছে, আর হালকা বাকি আছে। তো আপনারা আমার ভিডিওতে কেমন ফিল করতেছেন, ভালো না খারাপ, অবশ্য কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী আমি ভিডিও করব। তো নেক্সট ভিডিও ব্যাকগ্রাউন্ড লাইটরুমের ব্যাকগ্রাউন্ড কীরকম হবে আপনারা অবশ্যই বলবেন, না হয় অন্য কি দিয়ে ভিডিও করব সেটাও বলবেন। অন্য কোনো ভিডিও লাগলে আপনাদের যদি দরকার হয় সেটাও বলে দেবেন। আমার মোটামুটি কাজ শেষ, এবার চলে আসি আমি ইফেক্টে।
ইফেক্টে আসার পর এগুলোকে একটু আকফর করে দেবো, যেমন -61 করে দেবো। আপনারা অবশ্যই আমার ফিঙ্গারপ্রিন্ট দেখতেছেন, এটাকে বলার কিছুই নাই, ফিঙ্গারপ্রিন্ট অনুযায়ী আপনারা কাজ করে দিতে পারবেন। আপনারা ইচ্ছা করলে একটা ছবির কাজ করে নিতে পারেন। এটা আমি +100 করে রাখবো না, একটু কমিয়ে দেবো। হ্যাঁ, এবার এটাকে একটু, এটাও কাজটা করবো না, আমি হালকা কাজ করবো, যেহেতু অপশনগুলো আমি পাই। যদি প্রথম অপশন কোনো কাজ না করেন, কোনো আকফর না করে দেন, তাহলে দ্বিতীয় কোনো অপশন পাবেন না আপনি ওই সেকশনে। যেমন বিগেস্টেস ধরেন গ্রিনে আমি গ্রিনে গেলাম, যদি একটা কাজ না করেন তাহলে আর কোনো অপশন পাবেন না। আমি হালকা +2 করে আসলাম বাকি অপশনগুলো পাওয়ার জন্য, এই কারণে আমি বাকি দুইটা অপশন পেয়ে গেছি। তো আমার মোটামুটি কাজ শেষ। সো thank you. আমি এখন ছবিটা সেভ করে নেব। যাদের নেক্সট